আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এখানে একটি তাজমহল খাট, এই তাজমহল খাটটি ছয় ফিট সাত ফিট। এই তাজমহল খাটটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি পাহাড়ি খাট, এই পাহাড়ি খাটটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র আশি হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি হোয়াইট ডগ, এই হোয়াইট ডগটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরো একটি হোয়াইট ডগ, এই হোয়াইট ডগটি নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকার ভিতরে। এখানে একটি এক কলস খাট, এই এক কলস খাটটি যদি কেউ নিতে চান আড়াই ইঞ্চির ভিতরে দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। সিম্পল মডেলের একটি খাট, এই খাটটি যদি কেউ নিতে চান এটা ফুল বক্স, এটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। এখানে আরেকটি দুই ইঞ্চির ভিতরে একটি ফুল বক্স খাট, এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে ওয়াল শোকেস, বিভিন্ন ধরনের ওয়াল শোকেস পেয়ে যাবেন। এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরো একটি ওয়াল শোকেস নিউ মডেলের, এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ফুল বক্স সিম্পল মডেলের ভিতরে এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি এক কলস মডেলের খাট, এই খাটটি যদি কেউ নিতে চান এক কলস দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। এখানে আরেকটি এই খাটটি যদি কেউ নিতে চান এটা হাফ বক্স, এই খাটটির দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। এখানে আরেকটি এক কলস হাফ বক্স, এই খাটটির দামও পড়বে মাত্র বাইশ হাজার টাকা। একই মডেলের সূর্য মডেলের খাট হাফ বক্স মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন। এখানে একটি লতা মডেলের সোফা সেট, এই সোফা সেটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
দুই চাল মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা। কলসি খাটগুলো পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকার ভিতরে। ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি মাত্র আঠারো হাজার টাকা। এই যে এখানে আরেকটি ড্রেসিং টেবিল এক রাউন্ড, এই ড্রেসিং টেবিলটিও দাম মাত্র আঠারো হাজার টাকা। এটাও আঠারো হাজার টাকা। দুই রাউন্ড ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। এখানে দুই রাউন্ড একটি ড্রেসিং, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। এই যে এখানে আরেকটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। এখানে বিভিন্ন ধরনের আপনার ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। এই ড্রেসিংটির দামও পড়বে মাত্র আঠারো হাজার টাকা। এই যে এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। এগুলো আপনার আঠারো হাজার টাকা হলে পেয়ে যাবেন। এই যে এখানে আলমারি, এই আলমারিগুলা আপনার দাম পড়বে চল্লিশ হাজার টাকা করে, যে কোনো আপনি নিতে পারবেন চল্লিশ হাজার টাকা। তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলগুলো পেয়ে যাবেন তিন চাল বিশ হাজার টাকার ভিতরে। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে পাইকারি দামেই এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।